এখানে গল্প বলা হয় না, এখানে শোনা যায় অদেখা আতঙ্কের কণ্ঠস্বর। প্রতিটি শব্দে লুকিয়ে আছে ভয়, এক অজানা আতঙ্ক। স্বাগতম ভুতুড়ে ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগতম। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি হানি, তোমাদের জন্য আবারও নিয়ে এসেছি এক অদ্ভুত ভূতের গল্প। আজকে আমরা জানবো পরীদের কথা। পরী, জিন, শাকচুন্নি, পেতনি এই নিয়ে গড়ে উঠেছে
আমাদের ভুতুড়ে ডায়েরি।
আজকের গল্প রাত পরীদের মাঠে। গল্পের লেখক জয়দীপ চক্রবর্তী। গল্প পাঠে আমি হানি। শুরু হচ্ছে ভুতুড়ে ডায়েরির দ্বিতীয় এপিসোড, রাত পরীদের মাঠে। রাতের রান্না বান্না সেরে ফিরে যাওয়ার সময় বারান্দায় দাঁড়িয়ে কাজল বলল, সাবধানে থাকবেন বাবু। আমি ওর দিকে চেয়ে হেসেছিলাম। মনে মনে অবশ্য ভালোও লেগেছিল। গ্রাম বাংলার প্রত্যেক মেয়ের মধ্যেই একজন করে মা লুকিয়ে থাকে। ওর গলায় যেন তেমনই স্নেহ ঝরে পড়ছিল। কাজল চোখ বড় বড় করে আবার বলল, এই তিথিটা ভালো না, ভুলেও ওই রাতপুরীদের মাঠের পানে যাবেন না বাবু। ওরা মায়াবী, জ্যান্ত মানুষকে গ্রাস করে। আমি হালকা গলায় বললাম, পরীদের তো কেবল গল্পেই শুনেছি, দেখতে পেলে এখানে আসা যে সার্থক হবে গো। কাজল বাঁকা চোখে আমার দিকে চেয়ে বলল, রাত পরীদের নিয়ে মজা করবেন না বাবু। যুগ যুগ ধরে শ্যামা পুজোর আগের চার দিন তারা কুয়াশা আর আবছা অন্ধকারের মাখামাখি হয়ে এই মাটিতে নেমে আসেন। সঙ্গী খোঁজেন। সঙ্গী খোঁজেন? হ্যাঁ। কিসের সঙ্গী? কিসের আবার? কোমরে গুঁজে রাখা তার আট পৌড়ে করে পরা শাড়ির আঁচল আঙুলে চড়াতে চড়াতে মুচকি হেসে মুখ নিচু করলো কাজল। আর অমনি অন্যরকম একটা আলো জ্বলে উঠলো ওর চোখ মুখে। নিভু নিভু সূর্যের আলো সেই আলোর সঙ্গে মিলেমিশে গিয়ে কি চমৎকার যে দেখতে লাগছিল মেয়েটাকে।
এখনই সন্ধে নেমে যাবে। আমি আসি বলেই আর একটুও না দাঁড়িয়ে পিছন ফিরে দৌড় দিল কাজল। কাজল এই বাংলোর কেয়ারটেকার ছোকরুর মেয়ে। বিয়ে হয়েছিল, কিন্তু সে বিয়ে টেকেনি। এখন মা বাবার সঙ্গেই এই বাংলোর সার্ভেন্ট কোয়ার্টারে থাকে। বাবা মার সঙ্গে বাংলোয় থাকা অতিথিদের দেখভালের দায়িত্ব সামলায়। দুদিন হলো এখানে এসেছি। কাজলের রান্নার হাত সত্যি ভারী ভালো। গত মাস কয়েক টানা লেখালেখির পর ক্লান্ত হয়ে খানিক অবসর খুঁজছিলাম। তথাকথিত টুরিস্ট স্পটের বাইরে একটু নিরিবিলিতে একলা কোথাও গিয়ে থাকা যায় ভাবছি যখন, নেটে সার্চ করতে করতে হঠাৎ করে পলাশডাঙ্গার এই বাড়িটার সন্ধান পেয়েছিলাম। পলাশ আর মহুয়ার বনের মধ্যে একটা দু কামরার বাংলো, সামনে লাল মোড়াম বিছানো রাস্তা, দুদিকে সবুজ ঘাসের লন, তারই মধ্যে কিছু লম্বা মাঝারি গাছপালাও আছে। বেড়ায় ঘেরা বাংলোর চৌহদ্দির বাইরে খান কয়েক গাছপালায় মোড়া ঢিলা। এই একটা সরু নদীও দেখতে পেলাম ছবিতে। আমার জায়গাটা ভারী পছন্দ হয়ে গিয়েছিল। ছবির সঙ্গে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে জানলাম লক্ষ্মী পুজো পর্যন্ত বাংলো খালি পাওয়া যাবে না। অজ্ঞতা তার পরের দিন তিনেকের জন্য বাংলোটা বুক করে ফেলেছিলাম আমি। বাড়ির মালিক একজন ডাক্তার, কলকাতায় থাকেন। কথায় কথায় বললেন,
আপনার মতো আমিও বাড়িটার ছবি দেখে এমন প্রেমে পড়েছিলাম, আগু পিছু না ভেবেই কিনে নিয়েছিলাম ওটা। ভেবেছিলাম অবসরে ওখানে গিয়ে সপরিবারের সময় কাটানো যাবে।
যান না? আমি জিজ্ঞেস করেছিলাম।
বাড়িটা সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর গিয়েছিলাম একবার, কিন্তু আমার মিসেস জায়গাটা স্যুট করেননি।
কেন?
সকলের কি সব জায়গা পছন্দ হয় মশাই?
ভদ্রলোক হেসে উঠেছিলেন।
আমি যাই মাঝে মাঝে, বুকিং না থাকলে পূর্ণিমার আশেপাশে সময় কাটিয়ে আসি দু চার দিন। চাঁদনি রাতে চত্বরে একেবারে স্বর্গ হয়ে ওঠে, বুঝলেন?
কাল এসে পৌঁছলাম যখন, ঝগড়ু ও তার বউ মেয়ে হাঁ করে তাকিয়েছিল আমার দিকে। প্রথমটা তাদের মুখ চোখ দেখে খানিক হকচকিয়ে গিয়েছিলাম, পরে বুঝলাম ব্যাপারটা। দুপুরে খাবার পর তোফা ভাত ঘুম লাগিয়েছিলাম একখানা। বিকেল সন্ধ্যের দিকে গড়াচ্ছে যখন, ঝগড়ুই ডেকে তুলেছিল লনে চেয়ারে টেবিল পেতে চায়ের বন্দোবস্ত করে। চোখে মুখে জল দিয়ে বেশ জুত করে চায়ের কাপে চুমুক দিয়েছি সবে, ঝগড়ু নিচে থেকেই প্রসঙ্গটা তুলল। হালকা গলা খাকার দিয়ে সে বলে উঠল,
চারটে দিন পার করেই তো পলাশডাঙ্গায় আসতে পারতেন বাবু।
কেন? অবাক হয়ে জিজ্ঞেস করেছিলাম, এই সময় এলে কি অসুবিধা?
শ্যামা পুজোর আগে তিন চারটে দিন যে এলাকা রাত পরীদের দখলে থাকে বাবু, সে কারণে এ সময় এখানে কেউ আসে না।
রাত পড়ি আবার কারায়? অবাক হয়ে জিজ্ঞেস করলাম।
তারা মনীষী নন বাবু,
ঝগড়ু চোখ গোল গোল করে বলল,
পরীর মতোই রাতের আকাশ থেকে ডানা মেলে তারা নেমে আসেন মানুষের শরীরে ওম নিতে। ছলা কলায় ভুলে যে মানুষ ওই ডাকিনীদের সঙ্গে শরীরের খেলায় মাতে, রাত পোহানোর আগেই মরণ তাদের একেবারে নিশ্চিত।
আমার ঝগড়ুর কথা শুনে মজা লাগছিল। আর পাঁচটা গায়ের মতো পলাশডাঙ্গাতেও তার মানে আষাঢ়ে গল্পের অভাব নেই। শেষ চুমুকটা দিয়ে চায়ের কাপ টেবিলের উপরে নামিয়ে রেখে বললাম, এই পরীরা মর্তে নেমে আসার জন্যেই হঠাৎ এই দিনগুলোই কেন বেছে নিল শুনি?
সে অনেক কথা।
ঝগড়ু চাপা গলায় বলল,
ওই যে সামনে পাহাড় দেখছেন, ওই সামনে একটা মস্ত পলাশ গাছের নিচে একজন তান্ত্রিক সন্ন্যাসী এসে বাসা বেঁধেছিলেন এককালে। ডাকিনী তন্ত্র ও মোহিনী বিদ্যায় সিদ্ধি ছিল তার।
এ তল্লাটে তখন তো জনমনীষ ছিল না বাবু। হালকা শীতে আবছা কুয়াশায় এমন তিথিতে তান্ত্রিক ক্রিয়ায় আকাশ থেকে নামিয়ে এনেছিলেন তিনি। তারপর
কৌতূহলী হয়ে জিজ্ঞেস করি আমি,
তারা যে কামিনী বাবু। ঝগড়ু গলাটাকে আরো কাঁধে নামিয়ে এনে বলল, তাদের শরীরে খিদে মেটানো কি সাধারণ মানুষের কাম্য? সন্ন্যাসী তৃপ্ত করেছিলেন তাদের, সিদ্ধি লাভ করেছিলেন সাধনায়।
এসব কথা কে বললো তোমাদের? ঝগড়ু আকাশের দিকে চোখ তুলে,
বাপ দাদাদের মুখে এ গল্প শুনতে শুনতে যে এ অঞ্চলে আমরা সবাই বড় হয়েছি বাবু। তারা বলে রাত পরীদের ওই মাঠে বিশেষ তিথিতে সন্ন্যাসী এখনো আসেন, তার সঙ্গে সেই কামিনীরাও নেমে আসেন আকাশ মুড়ে।
এখনই বুঝি সেই তিথি?
হ্যাঁ বাবু।
আমি যদি রাতে যাই সেখানে তাদের দেখতে পাবো? ঝগড়ু শিউরে উঠে কানে হাত দিল।
ও লক্ষণে কথা মুখে আনবেন না বাবু, সে দৃশ্য সইবার মতো আধার আমাদের নেই। তাদের দেখে মনে যদি কাম জাগে তাহলে চরম সর্বনাশ।
কাজল চলে যাওয়ার পর থেকেই বাংলোটা যেন একটু বেশি নিঝুম লাগছিল। মনের মধ্যে অদ্ভুত অস্বস্তি, রাত বাড়ার সঙ্গে সঙ্গে অস্বস্তিটাও বেড়েই চলল। রাতের খাবার আজ একটু আগেই খেয়ে নিলাম। বিছানায় আর হয়ে একটা বই পড়ার চেষ্টা করলাম কিছুক্ষণ। মন বসল না। জানালা দরজা বন্ধ বলেই বোধ হয় ঘরের মধ্যে গুমোট লাগছিল। ঘরের দরজা খুলে আমি পায়ে পায়ে বারান্দা থেকে নেমে এলাম। মোড়াম বিছানো পথ পেরিয়ে এসে দাঁড়ালাম বাংলোর হাতার বাইরে। তীরে বাতাস বইছে এখানে, গরমও নেই তেমন। দূরে জমাট অন্ধকার, সেই অন্ধকার কুয়াশা মাখা পাহাড়গুলোকে কেমন যেন রহস্যময় মনে হচ্ছে। ঘুম আসছে না বুঝি বাবু? কাজল কখন যে পাশে এসে দাঁড়িয়েছিল খেয়ালই করিনি। আকাশে চাঁদ নেই, নক্ষত্রের মৃদু নরম আলো এসে পড়েছে আমাদের গায়ে। আবছা আলোয় কাজলকে কেমন অন্যরকম দেখতে লাগছিল। ব্লাউজহীন ভারী বুকের ওপর দিয়ে পেঁচিয়ে পড়া আটপৌরে শাড়ি, পেট ঝাঁপিয়ে কোমর ছুঁয়ে দেওয়া এলো চুল। আমার বুকের মধ্যে ঢেউ আছড়ে পড়তে চাইল। ওর দিকে থেকে দ্রুত চোখ সরিয়ে বললাম, রাত হয়েছে, তুমি ঘুমোনি কেন কাজল?
মরদ ছেড়ে আসার পর থেকে ঘুম আসে না গো বাবু। কাজল মুখ তুলে আমার চোখের উপর চোখ রাখলো। শরীরে জ্বালা ধরে, বুকের মধ্যে জেগে উঠতে যাওয়া ঢেউটা আরো শক্তিশালী হচ্ছে। বুঝতে পারছি কাজলের শরীরের তাপ এসে লাগছে গায়ে। খানিক তফাতেই পাহাড়ের দিকে গাছের ফাঁকে একটা লালচে আলোর আভা। আমি কাজলের দিক থেকে চোখ সরিয়ে সেই আলোর দিকে চাইলাম। কাজল নরম স্বরে বলল, আলোর কাছে যাবেন বাবু? ও কিসের আলো? আমি জিজ্ঞেস করলাম। রাত্রিদের অঙ্গের আলো। কাজল খিলখিল করে হেসে উঠল। যাবেন বাবু তাদের দেখতে? যাব, সমহিতের মতো বলে উঠলাম আমি। আকাশের চাঁদ থাকার কথা নয়, সে রাতে চাঁদ আকাশেও ছিল না। তবু প্রাচীন পলাশ ঘেরা মাঠটা স্নিগ্ধ সোনালি আলোয় ভাসছিল। অচেনা সুগন্ধে ভরেছিল বাতাস। কয়েকজন নগ্ন নারী সেই মায়াবী আলোয় মিশে আমার দিকে চেয়ে হাসছিল। সে হাসিতে স্পষ্ট আমন্ত্রণ। কাজল ধীরে ধীরে এগিয়ে গেল তাদের দিকে। কাজলের শরীর থেকেও বস্ত্র খসে পড়ল। বাইরে প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে তার শরীরেও যত গাছ, নদী, পাহাড় আমার চোখের সামনে ফুটে উঠল। স্পষ্ট দেখলাম কাজলের পিঠের দুদিকে দুটি ডানা। বয়ে যাওয়া বাতাস তীব্রতর হচ্ছিল। সেই বাতাসে ভর করে কামিনীদের আহ্বান এসে পৌঁছালো আমার কানে। এসো, আমাদের গমন করো। আমি বিহ্বল চিত্তে দাঁড়িয়েছিলাম, শরীর কাঁপছে। তারা হাসতে হাসতে আবার বলে উঠল,
দ্বিধা কেন? এসো, ভোগ করো আমাদের। নারীর শরীর ছাড়া আর কি? সক্ষম পুরুষের কাছে তারা তো কেবল ভোগী।
আমার মাথা ঘুরছিল, উত্তাপ বাড়ছে শরীরে। বুঝতে পারছি নিজেকে হারিয়ে ফেলতে বেশি দেরি নেই। জাটিঙ্গার পাখিদের মতো মৃত্যু নিশ্চিত জেনেও ওই লোভনীয় আগুনে ঝাঁপিয়ে পড়াই আমার নিয়তি। এসে দুহাত বাড়িয়ে দিয়েছে তারা। আমার চোখের সামনে তারা দাঁড়িয়ে আছে। হাত বাড়াতে গিয়ে আচমকা থমকে গেলাম আমি। সাবধানে থাকবেন বাবু।
কেমন যেন গভীর স্নেহে বলেছিল আমায়। স্নেহ শব্দটি মনে হতেই আমার মায়ের কথা মনে পড়ল। জল গড়িয়ে পড়ল চোখ থেকে। বহুকাল আগে ফেলে আসা জন্মস্থান আমাদের গ্রামটির কথা মনে পড়ল উন্মুক্ত স্মৃতিচিহ্ন দেখে। মনে মনে প্রণাম করে হাঁটু মুড়ে বসে মাটিতে মাথা ঠেকালাম আমি। যখন মাথা তুললাম, কোথায় কাজল, কোথায় বাসি রাত পরীদের দল? জমাট অন্ধকারে থোকা থোকা জোনাকি উড়ছিল সবচেয়ে আলোর ছড়িয়ে। আমি সেই জোনাকির আলো আর নক্ষত্রের আলোর গায়ে মেখে ফিরতে পড়তে হাঁটতে শুরু করলাম। কখন বাংলোয় ফিরেছিলাম মনে নেই। ঘুম ভাঙলো যখন, দেখলাম ঝগড়ু কাজল দুজনেই আমার মুখের উপর ঝুঁকে আছে। চোখ মেলতেই উদ্বিগ্ন স্বরে ঝগড়ু বলল,
শরীর ঠিক আছে তো এখন?
কি হয়েছিল আমার? অবাক হয়ে জিজ্ঞেস করলাম। কাজল বলল, ভোরবেলা কাছে এসে আমি বেদম ভয় পেয়ে গিয়েছিলাম বাবু। ঘরের দরজা হাত করে খোলা, নেশা করেননি তবু বেহুশ হয়ে পড়ে আছেন আপনি ঘরের মেঝের উপরে। কি দেখেছিলেন বাবু? আমি আর কিছু তাদের বললাম না। সেদিনই ফিরে এলাম শহরে। তারপর থেকে আর কোনোদিনও সেই রাত পরীদের মাঠের ধারে বারেও আমি আর যাইনি। তো কেমন লাগলো গল্পটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর এই ধরনের গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমরা নিত্য নতুন এই ধরনের গল্প আনতে থাকবো। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট গল্পে। ততক্ষণের জন্য বাই বাই।